হঠাৎ করেই একটা আলোচনা খুব গতি পেল, চন্ডিকা হাথুরুসিংহের সাত খুন মাফ। পাকিস্তানে গিয়ে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে দুই টেস্টের সিরিজ তিনি জিতে এসেছেন হেড coach হিসাবে। ফলে এর আগে তিনি যা যা করেছেন coach হিসাবে, তার যত অপকর্ম রয়েছে, যত কুকীর্তি রয়েছে, সেগুলো কোনো কিছু এখন আর ধর্তব্যের মধ্যে আসবে না। চন্ডিকা হাথুরুসিংহেকে বাংলাদেশ জাতীয় দলের কোচের পদ থেকে সরানো তো যাবেই না, বরং দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত যে মেয়াদ রয়েছে ফেব্রুয়ারি পর্যন্ত, এরপরে সেই মেয়াদটা আরও কীভাবে বাড়ানো যায় সেই আলোচনাটাই বরং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শুরু করাটা উচিত। সেইটা যদি না করেন তাহলে বুঝতে হবে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টে হয়েছেন যিনি নতুন faruk আহমেদ, এটা তার ব্যক্তিগত রাগ, ক্ষোভ, জেদের বহিঃপ্রকাশে হাথুরুসিংহেকে বাংলাদেশ ক্রিকেট থেকে তিনি বের করে দেওয়ার পথ খুঁজছেন। এই যে আলোচনাটা হচ্ছে, সেই আলোচনাটা আসলে কতটা যৌক্তিক? সত্যি সত্যি কি faruk ভাইয়ের এটা ব্যক্তিগত রাগ ক্ষোভের জায়গা? সত্যি সত্যি কি হাথুরুসিংহে এই পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতার কারণে বাকি সবকিছু ভুলে যাওয়া যাবে? এবং সত্যি সত্যি আপনি যদি জানেন, আপনি যদি এটা প্রমাণ পান, আপনার সামনে এটা যদি এখন প্রকাশিত হয়, দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে জাতীয় দলের একজন ক্রিকেটার, নাম বলেই আমি বলছি nasum আহমেদ, তাকে চড় মেরেছিলেন চন্ডিকা হাথুরুসিংহে, তারপরেও কি আপনি এই যে পাকিস্তানের সঙ্গে সিরিজ বাংলাদেশ জিতেছে টেস্ট সিরিজ, সেই রেজাল্টের দোহাই দিয়ে আমাদের জাতীয় দলের প্লেয়ারকে এরকম অপমান করার পরও তাকে coach হিসেবে রেখে দেওয়ার কথাটা কি বলবেন? দেখুন, হাথুরুসিংহের আমল নিয়ে অনেক আলোচনা হয়েছে, তার আমলনামা নিয়েও অনেক কথাবার্তা হয়েছে। নাসুমের জিনিসটা এখানে আলোচনায় আসছে কেন? কারণ কেননা দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় এই বিষয়ে একটা গুঞ্জন ব্যাপক চাউর হয়েছিল, বিভিন্ন মিডিয়াতে নিউজও হয়েছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে তদন্ত কমিটি করেছিল তারাও এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তবে শেষ পর্যন্ত গিয়ে সেইটা আর প্রকাশ্যে খুব একটা আসেনি। এখন সেই বিষয়টা নিয়ে faruk ভাই, ক্রিকেট বোর্ডের যিনি নতুন প্রেসিডেন্ট, তিনি নাসুমের সঙ্গে কথা বলেছেন, কথা বলতে চান, পুরো জিনিসটা আসলে কি ঘটেছিল সেইটা তিনি আসলে জানতে চান। এই জানতে চাওয়াটা কি অপরাধ? বাংলাদেশ ক্রিকেট টিমের, ন্যাশনাল টিমের একজন প্লেয়ারকে অমর্যাদা coach করেছেন কিনা সেইটা জানতে চাওয়াটা কি বোর্ড প্রেসিডেন্টের অপরাধ হবে? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে তাহলে এটা আগে বের হয় নাই কেন? ভাই, আগের পরিস্থিতি এখনকার পরিস্থিতি এক, বাংলাদেশের আগের পরিস্থিতি এখনকার পরিস্থিতি এক। বাংলাদেশেও তো এর আগের সময়টা এক মাস আগের যদি আপনি ধরেন, তার আগের পনেরো বছরে আপনি অনেক কিছু বলতে পারেন না, আমরা অনেকে অনেক কিছু বলতে পারিনি। সো ক্রিকেটাররা কি আমাদের সমাজের বাইরে? আমাদের ক্রিকেট বোর্ড কি সমাজের বাইরে? সো বাংলাদেশের একজন ক্রিকেটার, সেইটাও কোনো নাম করা ক্রিকেটার না, ধরেন আমরা যাদেরকে বলি পঞ্চপাণ্ডব, ওইরকম ক্রিকেটার না, তুমুল পারফর্মার কোনো ক্রিকেটার না, nasum আহমেদের মতো একজন ক্রিকেটার, তাকে coach চড় মেরেছেন, ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের একেবারে সবচেয়ে কাছের লোক চন্ডিকা হাথুরুসিংহে, এইটা বাংলাদেশ ক্রিকেটে ওপেন সিক্রেট। সো সেইখানে গিয়ে তিনি হাথুরুসিংহের বিরুদ্ধে কমপ্লেন করবেন, এই বাস্তবতা কি তখন ছিল?
ছিল বলে তো ভাই আমার কাছে মনে হয় না। সো এখন ওই আলোচনাটা যদি এটা সামনে আসে, সত্যি সত্যি যে জিনিসটা যদি হয় সেটা আসলে যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। বরং Cricket বোর্ড যে তিন সদস্যের যে তদন্ত কমিটিটা করেছিল, এনায়েত হোসেন, সিরাজ, আকরাম খান এবং মাহবুব আনাম, তারা আসলে কাজটা কি করেছেন সেইটা আসলে বেশি করে করতে দরকার দরকার। তার মধ্যে সিরাজ ভাই তো এখন দৃশ্যপটে নেই, তিনি Cricket বোর্ডের আর সঙ্গে আর থাকবেনও না, ওই পরিচালকের পদ থেকে তার ওই তিনটা মিটিংয়ে অনুপস্থিত থাকা অনেকের যে বাদ পড়ে যাবেন তিনিও বাদ পড়ে যাবেন, কিন্তু মাহবুব ভাই আর আকরাম ভাই তো থাকার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছেন। তারা এই তদন্ত কমিটি এই জিনিসটা তুলে আনতে ব্যর্থ হয়েছে কেন? এখন তো এই আলোচনাটা আসবে, আসা উচিত। যদি সত্যি সত্যি faruk ভাই এটা ডিগ আউট করতে পারেন, করা উচিত যে এরকম কিছু হয়েছিল কি হয়নি। bangladesh cricket বোর্ড থেকে হ্যাঁ হাথুরু সিং সেটা অস্বীকার করেছেন, নানান মনে করেন ইন্টারভিউতে এসে টেসে একটা উড়িয়ে টুড়িয়ে দেওয়ার মতো কথা বলছেন, কারণ তিনি জানেন তার খুঁটির জোর কোথায়, তার খুঁটির জোর হচ্ছে বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাই। সো তার কাছে এটা ম্যাটার করে না যে মিডিয়াতে কি আসলো, সে নাসুমকে চর মারলো না কাকে চর মারলো, তার কাছে এটা কিছু যায় আসে না। আমাদের জন্য তো ভাই যায় আসে, এটা আমাদের জন্য একটা বিরাট প্রাইডের ব্যাপার, আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটার। সো যদি এইটা সত্যি সত্যি হয়ে থাকে, Cricket বোর্ডের এখন faruk ভাইয়ের অবশ্যই উচিত এই জিনিসটা খুঁজে বের করে ওয়ান্স ফর অল এটাকে আসলে শেষ করা, যে না সত্যি হয়েছে কি হয় না। আর যদি হয়ে থাকে তাহলে হাথুরু সিং এর বাংলাদেশের coach হিসেবে আর থাকার আর রেজাল্ট টেজাল্টের আর কোনো কিছুর কোনো হিসেবের মধ্যে আর যাওয়ার কোনো উপায় নেই। আমি মনে করি যে একেবারে তৎক্ষণাৎ হাথুরু সিংকে একদম bangladesh cricket বোর্ড Cricket থেকে আসলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, যদি নাসুমকে সত্যি সত্যি তিনি চর মেরে থাকেন। এখন আসেন যে যদি পাকিস্তানে আমরা দুইটা টেস্ট জিতেছি তাতে হাথুরু সিং এর বাকি সবকিছু আসলে অপরাধ মার্জনা হয়ে গেল কিনা। দেখুন এটা তো ভাই খুবই একটা শিশুতোষ কথা। আমরা যদি এই শিশুর মতো বলি যে লাস্ট যে ম্যাচের রেজাল্ট, লাস্ট যে সিরিজের রেজাল্ট, শুধু আমরা সেইটার উপরেই বাঁচবো, সেইটার উপরেই সবকিছু ডিপেন্ড করবে, তাহলে তো ভাই আমি বলতে পারতাম দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপকে ধরে লাস্ট সিরিজের রেজাল্ট দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ, ফলে হাথুরু সিংকে বহিষ্কার করে দেওয়া দরকার ছিল। তাহলে তো আমি বলতে পারতাম দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের বিপক্ষে আমাদের যে ডিজাস্টার হয়েছে সেমিফাইনাল খেলা না খেলার যে বিষয়টা, তারপরে হাথুরু সিংকে ওইটাকে লাস্ট ধরে বের করে দেওয়া উচিত ছিল। আমি তো বলতে পারতাম যে ইউএস এর কাছে আমরা সিরিজ হেরেছি, টি টোয়েন্টি সিরিজ হেরেছি, এই লজ্জার জায়গাটা থেকে হাথুরু সিংকে বের করে দেওয়া দরকার। আপনি টেস্টের কথা বলবেন, ঠিক এর আগে টেস্ট সিরিজ ঘরের মাটিতে আমরা শ্রীলঙ্কার কাছে দুটো টেস্টে আমরা হেরেছি, একটা তিনশো রানে হেরেছি, একটা দুইশো রানের কাছাকাছি ব্যবধানে হেরেছি, ফলে তারপরে হাথুরু সিংকে বের করে দেওয়া দরকার। তখন আপনি এটা বলবেন না যে না, তখন আপনি একটা বড় পিকচার দেখবেন। আর হাথুরু সিং এখন লাস্ট সিরিজটাতে যখন জিতবে তার অধীনে, তখন লাস্ট সিরিজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যায়। তাহলে কি বিষয়টা এখন এরকম যে ভারতের বিপক্ষে সিরিজ হারলে তাহলে হাথুরু সিং এর বিদায়টা মানে বিদায়টা একটা ক্ষেত্র প্রস্তুত হয়? বিষয়টা কি এরকম? বিষয়টা এরকম না। যখন আপনি হাথুরু সিংকে বিবেচনা করবেন, একটা নতুন বোর্ড যখন এসেছে, নতুন বোর্ড আসেনি আসলে, বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছেন, আরো কিছু পরিচালক চেঞ্জ হবেন, তিনি হাথুরু সিং এর পুরো টেনিয়রটাকেই দেখবেন। এখন faruk ভাইয়ের এটা একটা ব্যক্তিগত মতামতের জায়গা ছিল, ঠিক আছে, not out Noman, তিনি দুই হাজার ষোলো সালে হাথুরু সিং এর সঙ্গে এই গ্যাঞ্জামের কারণে দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক প্যানেলের ওই ওই কারণেই তিনি নির্বাচকের পদ থেকে ছেড়ে দায়িত্ব ছেড়েছিলেন। আর এইবার বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জাস্ট কয়েকদিন আগে, তিন চার দিন আগে not out Noman আমাদের সাথে ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে হাথুরু সিংকে তিনি যদি বোর্ডে আসেন তাহলে হাথুরু সিংকে রাখার কোনো কারণ দেখেন না, বোর্ড প্রেসিডেন্ট হয়ে তিনি তার কথা স্টিক করেছেন। বা এটা তার ব্যক্তিগত মতামত। আবার একই সঙ্গে তিনি ওই প্রেস কনফারেন্সে বলেছেন এখন যখন আমি বোর্ড প্রেসিডেন্ট আমার সবকিছু বিবেচনায় নিয়ে এই বিষয়টা আসলে হাথুরু সিং এর বিষয়টা ডিল করতে হবে। সো সবকিছু যদি faruk ভাই বিবেচনায় নেন, নিয়ে যদি দেখেন যে না বাংলাদেশের একজন ক্রিকেটারকে তিনি চর মেরেছেন, বাংলাদেশ তার অধীনে হচ্ছে গিয়ে এই যে দুইটা বৈশ্বিক ইভেন্টে এরকম রেজাল্ট হয়েছে, বাংলাদেশে এই যে মানে ক্রিকেটারদের সঙ্গে হাথুরু সিং এর সম্পর্কে টানাপোড়েনের জায়গাটাকে এইসব কিছু বিবেচনায় নিয়ে যদি হাথুরু সিংকে স্যাক করা হয়, তাহলে কি সেটা faruk ভাইয়ের ব্যক্তিগত আক্রোশের প্রকাশ হয় বোর্ড প্রেসিডেন্টের? আমার কাছে তো ভাই সেটা মনে হয় না, আমার কাছে তো ওইটা কোনোভাবেই মনে হয় না। আর টাকা পয়সার যে ব্যাপার, হাথুরু সিংকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এক পয়সাও দিতে হবে না যদি তাকে স্যাক করে দেয়। তারপরও এটা আমরা একটা ভুল জানতাম যে হাথুরু সিংকে পুরা চুক্তির বাকি অংশের টাকা দিয়ে দিতে হবে বা তিন মাসের টাকা দিয়ে দিতে হবে। তার সঙ্গে তিন মাসের যেটা হচ্ছে কি তার এই যে ছুটি ছাটা যে পাওনা আছে প্রতি বছর দেড় মাস করে, সেই ছুটি দেড় মাস দেড় মাস তিন মাস দুই বছরে সেকেন্ড ইয়ারে তো মানে মাত্র অর্ধেক পর্যায়ে গিয়েছে, ওই তিন মাসের অনেক বেশি ছুটি হাথুরু সিং অলরেডি কাটিয়ে ফেলেছেন। ফলে bangladesh cricket board in fact এখন উল্টা হাথুরু সিং এর কাছে তাকে স্যাক করলে আরো টাকা চাইতে পারে যে এত বেশি ছুটি কাটিয়েছে কেন, সেই কারণে। সো bangladesh cricket বোর্ডের এই জায়গাটা কোনো জায়গাতে কোনো লস নাই। হ্যাঁ, এখন আপনি বিকল্প পাবেন কিনা, যথেষ্ট ভালো বিকল্প আছে কিনা, বাংলাদেশের দেশি কোচরা এটার জন্য প্রস্তুত কিনা, বিদেশি কাউকে আসলে পাওয়া যাবে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, এইগুলো এখানে বিবেচনার মধ্যে আসতে পারে। কিন্তু faruk ভাই এখানে তার ব্যক্তিগত একটা মতামত ছিল বলেই এখন বোর্ড প্রেসিডেন্ট তিনি হয়েছেন, অতএব হাথুরু সিং এর ব্যাপারে কোনো ডিসিশন নিলেই সেটা ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ হবে, আমি এটা মানতে রাজি না। হাথুরু সিংকে শুধু পাকিস্তান ট্যুর দিয়ে বিবেচনা করবো, আমি এটা মানতে রাজি না। এবং সবচেয়ে বড় কথা, যদি nasum আহমেদকে তিনি চর মেরে থাকেন ওয়ার্ল্ড কাপে খেলা চলাকালীন সময় চেন্নাইতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ম্যাচে, তাহলে কোনো আর আলোচনার সুযোগই নেই, হাথুরু সিংকে তৎক্ষণাৎ ঘাড় ধাক্কা দিয়ে bangladesh cricket থেকে বের করে দেওয়া উচিত বলে আমি মনে করছি। একমত হবেন কি আমার সঙ্গে?